ঘেট্টুরে, শীতকাল তো পড়ে গেল, চল আমরা একটা পিকনিকের আয়োজন করি। ঠিক বলেছিস ফেলু ভাই, আজকে স্যারকে বলতে হবে একটা পিকনিকের আয়োজন করার জন্য।
স্যারটোকে তোরা যতই পিকনিকের আয়োজন করার কথা বলিস না কেন, স্যার তো কিছুতেই রাজি হবে নাই, আমি একদম শিওর বটে।
স্যারকে রাজি করানোর দায়িত্বটা আমার হাতে ছেড়ে দে, ততক্ষণে তুই চটপট একটা জব্বর দেখে গান শুনিয়ে ফেলতো ব্রো।
সে গান তো শুনিয়ে দিচ্ছি, নো প্রবলেম, কিন্তু পিকনিকের জন্য স্যার তো রাজি হবে তো?
লেবু রে, আমার ভাই, তোর ভাই, তোর বাবার ভাই, সবার ভাই ফেলু ভাই যখন বলেছে তখন নিশ্চয়ই রাজি হয়ে যাবে। তুই জলদি একটা গান শুনিয়ে দে।
বেশ, গান তো শোনাচ্ছি, মন দিয়ে শুনবি। আমি মাছও খাবো, মাংস খাবো, ডিম তো খাবো অমলেট করে, আমি ডিম তো খাবো অমলেট করে, পিকনিকে গিয়ে শুধু খাবো রে, পিকনিকে গিয়ে শুধু খাবো রে। আমি মাছও খাবো, মাংস খাবো, ডিম তো খাবো অমলেট করে, আমি ডিম তো খাবো অমলেট করে, পিকনিকে গিয়ে শুধু খাবো রে, পিকনিকে গিয়ে শুধু খাবো রে। আমি মাছও খাবো, মাংস খাবো, ডিম তো খাবো অমলেট করে, আমি ডিম তো খাবো অমলেট করে, পিকনিকে গিয়ে শুধু খাবো রে, পিকনিকে গিয়ে শুধু খাবো রে।
কে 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 এই ক্লাসের মধ্যে পিকনিক করছিস? স্যার, এই ক্লাসের মধ্যে কেউ পিকনিক করছে না। আমি এই মাত্র শুনলাম কে যেন চিল্লিয়ে চিল্লিয়ে বলছিল মাছ খাবো, মাংস খাবো, ডিমের অমলেট খাবো। স্যার আপনি ঠিকই শুনেছেন, আমরা ঠিক করেছি এই বছর আপনার সাথে আমরা পিকনিক করতে যাব। ইম্পসিবল, তোদের নিয়ে আমি কোথাও যাব না। ও স্যার, অমন করে না স্যার, চলুন স্যার কোথাও গিয়ে পিকনিক করে আসি। নো নো নো, তোরা যা আমার গুণধর ছাত্র ছাত্রী, তোদের নিয়ে যদি আমি কোথাও পিকনিক করতে যাই তাহলে তোরা সেই এলাকাটাকে একদম জ্বালিয়ে দিয়ে আসবি। তোরা তো মার খাবি, তোদের সাথে সাথে আমাকেও গণধোলাই খেতে হবে।
স্যার, আপনার ওই টাক মাথার দিব্যি দিয়ে বলছি, আমরা পিকনিকে গিয়ে কোনো জ্বালাতন করব না। সত্যি স্যার, আপনার ওই পাঞ্জাবির দিব্যি দিয়ে বলছি, আমরা ভদ্রভাবে যাব আর ভদ্রভাবে থাকবো। স্যার, আমিও আপনার ওই গোপটোর দিব্যি দিয়ে বলছি, আমরা পিকনিকে গিয়ে কেউ প্যান্দাগিরি করব নাই বটে।
চুপ চুপ, আর একটা কথাও বলবি না। কেউ আমার টাকের দিব্যি দিচ্ছে, কেউ আমার পাঞ্জাবিটার দিব্যি দিচ্ছে, কেউ আবার আমার গোফের দিব্যি দিচ্ছে। তোরা আমাকে পেয়েছিসটা কি বলতো?
ও স্যার, ও স্যার, অমন করে না স্যার, আমাদের সোনা স্যার, পিকনিকে চলুন না স্যার।
তোরা আমাকে যতই সোনা রূপা তামা টিন দস্তা বলিস না কেন, তোদেরকে নিয়ে আমি পিকনিকে যাব না মানে যাব না। স্যার, আপনাকে আমরা কথা দিচ্ছি, আপনি যদি আমাদের পিকনিকে নিয়ে যান তাহলে আমরা এই বছর এমন পড়া পড়ব যে এই বছরের ফাইনাল পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে 100 নম্বরের মধ্যে 110 নম্বর করে পাবোই পাবো। ফেলু, তুই সত্যি বলছিস তো? প্রত্যেকটা সাবজেক্টে 100 নম্বরের মধ্যে 110 নম্বর করে পাবি তো? সত্যি মানে আপনার ওই জুতোর দিব্যি দিয়ে বলছি, 100-র মধ্যে 110 কেন, 120 নম্বর করেও পেতে পারি।
স্যার, ফেলু এসব কি বলছে? 100-র মধ্যে কখনো 120 নম্বর পাওয়া যায়?
হাবলু, তুই বেশি কথা বলিস না। ফেলু যখন বলেছে 100-র মধ্যে ও 120 পাবে, তাহলে ও সেটা পাবেই।
স্যার, আপনি আবার সেই ফেলুর চক্করে পড়ে গেলেন।
হাবলু, তোর সাহস তো মন্দ না, তুই স্যারের মুখে মুখে তর্ক করছিস। চুপচাপ বস, না হলে কিন্তু তোকে পিকনিকে নেব না। স্যার, আপনি হাবলুর কথায় বেশি কান দেবেন না, আপনি পিকনিকের আয়োজন শুরু করে দিন। নে ঘেটু, তুই খাতা কলম বার কর, যা যা বলবো তুই সব নোট করে যাবি।
স্যার, খাতা কলম বার করেছি।
এই পিকনিকের স্পটটা কোথায় হবে বল? পিকনিকটা কি আমাদের দেশে করবি নাকি বিদেশে করবি? স্যার, পিকনিকটা বিদেশে করব। নে, তোরা তাহলে ঝটপট বলে ফেল, পিকনিকটা কোন দেশে করলে ভালো হবে?
স্যার, পিকনিকটা লন্ডনে করুন।
না, লন্ডনে পিকনিক করতে যাব না। ওরা আমাদের দেশটাকে 250 বছর ধরে শাসন করেছে, ওদের দেশে কখনোই পিকনিক করতে যাব না। অন্য দেশের নাম বল।
স্যার, পিকনিকটা চীন দেশে করুন, খুব ভালো হবে।
অসম্ভব, চীন দেশে গিয়ে পিকনিক করা যাবে না। চীনের মাল বেশিক্ষণ লাস্টিং করে না। চীন দেশে গিয়ে চীনের মালপত্র দিয়ে পিকনিকে রান্নাবাড়ি করবি, তারপরে দেখবি পেট তো ভরবেই না, একটু পরেই আবার খিদে লেগে যাবে।
স্যার, পিকনিকটা রাশিয়াতে করুন, ভালো হবে।
না, রাশিয়াতেও করা যাবে না। রাশিয়া আর ইউক্রেনের মধ্যে যুদ্ধ লেগে আছে। রান্নার সময় যদি একটা বোম এসে কড়াইয়ের মধ্যে এসে পড়ে, তাহলে আমাদের খাওয়া দাওয়া ওখানেই শেষ হয়ে যাবে।
স্যার, পিকনিকটা আফ্রিকাতে করুন, ওখানে অনেক ফাঁকা মাঠ আছে, খাওয়ার পর আমাদের পটি করতে খুব সুবিধা হবে।
না, আফ্রিকায়ও করা যাবে না। ওখানকার মানুষরা এমনিতেই খুব ক্ষুধার্ত। আমাদের খাওয়া দাওয়ার সময় ওরা যদি এসে ভাগ বসায়, তখন কিন্তু তোদের ভাগে কম পড়ে যাবে।
স্যার, তাইলে পিকনিকের স্পট তো দুবাইতে করুন, দুবাই তো খুব ভালো পিকনিকের স্পট বটে।
না না, দুবাইতেও হবে না, ওখানে জলের ভীষণ কষ্ট। খাওয়া দাওয়ার পর থালা বাসন ধোয়ার জল পাবি না, শেষে এটো থালা বাসন নিয়ে ঘরে আসতে হবে। স্যার, আমি বলবো পিকনিকটা কোথায় করলে ভালো হবে? বল। স্যার, পিকনিকটা উগান্ডাতে করলে খুব ভালো হবে, কারণ উগান্ডায় খুব ভালো ভালো পিকনিকের স্পট আছে। তারপরে আবার উগান্ডার প্রধানমন্ত্রীর সাথেও আপনার আবার ভালো বন্ধুত্ব আছে। চমৎকার ফেলু, চমৎকার, তুই একদম আমার মনের কথা বলেছিস। নে ঘেটু, লেখ, আমাদের পিকনিকের স্পট হলো উগান্ডা।
আমাদের পিকনিকের স্পট হলো গান্ডা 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 উগান্ডা। স্যার, লিখলাম।
নে এবার বল, তোদের সাথে আর কে কে যাবে পিকনিক খেতে উগান্ডায়?
স্যার, আমার সাথে আমার বাবা আর আমার মা যাবে।
নে ঘেটু, লেখ, হাবলু আর হাবলুর বাবা মা।
হাবলু অ্যান্ড হাবলুর ফাদার মাদার। স্যার, লিখেছি।
পেশি, তোর সাথে কে কে যাবে উগান্ডাতে?
স্যার, আমার সাথে আমার 20 জন বান্ধবী যাবে, আর আমি যে বিউটি পার্লারে যাই সেই বিউটি পার্লারের 5 জন মেকআপ আর্টিস্ট যাবে।
নে ঘেটু, লিখে ফেল।
পেয়েছি and 20 girlfriend and 5 makeup artist. Sir, লিখেছি।
ঘেটু, তোর সাথে কে কে যাবে উগান্ডাতে?
স্যার, আমার সাথে আমার দাদু ঠাকুমা যাবে, আর দাদু ঠাকুমার সাথে আরো দুজন যাবে।
তোর দাদু ঠাকুমার সাথে আরো দুজন যাবে, তারা কারা?
স্যার, আমার দাদু ঠাকুমাকে ধরে ধরে যারা পায়খানা প্রস্রাব করাতে নিয়ে যায় তারা।
ফেলু, তোর সাথে আর কে কে যাবে উগান্ডাতে? স্যার, আমার সাথে আর কেউ যাবে না, আমি একাই যাব, কারণ আমার বাড়ির সবাই হলো এক একটা আমাশা রুগী।
কি বললি?
তোদের বাড়ির সবাই এক একটা আমাশা রুগী? তাহলে তাদের না যাওয়াই ভালো। ওটাকে কালু নাকি? কালু, তোর কতজন ধরবো? মানে তোর সাথে আর কে কে যাবে উগান্ডাতে?
স্যার, আমার সাথে আমি যাব, আর আমার 22 জন টিউশন টিচার যাবে।
বলিস কি, তোর 22 জন টিউশন টিচার?
না স্যার, আমার মোট 27 জন টিউশন টিচার, তার মধ্যে 5 জনের পাতলা পায়খানার দোষ আছে, তাই তারা যেতে পারবে না।
বুঝেছি বুঝেছি, গোটা এলাকার সব টিউশন টিচারকেই তোর বাবা তোর পেছনে লেলিয়ে দিয়েছে। নে এবার লেবু বল, তোর সাথে আর কে কে যাবে উগান্ডাতে?
স্যার, আমার সাথে আর কেউ যাবেক নাই, আমি একাই যাবক বটে।
কেন, তোর সাথে আর কেউ যাবে না কেন?
স্যার, আমাদের বাড়ির সবারই পায়খানাটো দিয়ে রক্ত পড়ে বটে, তাই কেউ যাবেক নাই।
বলিস কি, তোদের বাড়ির সবার পায়খানা দিয়ে রক্ত পড়ে? তার মানে তোদের বাড়ির সবারই পাইলসের প্রবলেম আছে?
হ্যাঁ স্যার, সবারই পাইলসের প্রবলেম তো আছে বলে কেউ মাংস খেতে পারবেক নাই, তাই আমার সাথে আর কেউ উগান্ডাতে যাবেক নাই।
লেবু, তুইও মাংস টাংস একটু কম কম খাস, না হলে কিন্তু তোরও পাইলসের প্রবলেম হয়ে যাবে। স্যার, এবার বলুন আপনার কতজন ধরবো, মানে আপনার সাথে আর কে কে যাবে? আমার সাথে আর কে কে যাবে লেখ, আমার সাথেও বেশি কেউ যাবে না। ওই আমার সাথে আমার মিসেস যাবে, আমার শ্বশুর যাবে, আমার শাশুড়ি যাবে, আমার দুজন কাকা শ্বশুর যাবে, দুজন কাকি শাশুড়ি যাবে, তিনজন মামা শ্বশুর যাবে, তিনজন মামি শাশুড়ি যাবে, সাতজন মাসি শাশুড়ি যাবে, সাতজন মাসি শ্বশুর যাবে, চারজন দাদু শ্বশুর যাবে, চারজন দাদু শাশুড়ি যাবে, 11টা শালা যাবে, 17টা শালি যাবে, আমার মিসেসের বান্ধবী যাবে 12 জন, তাদের হাজবেন্ড যাবে 11 জন, তাদের সাথে তাদের ছেলে পুলে যাবে গোটা 21 জন, আর বেশি কেউ যাবে না। আমাদের বাড়ির কাজের লোক যাবে 29 জন, তাদের ছেলে পুলে যাবে 46 জন, আর বেশি কেউ যাবে না। তার যাদের টোটোতে করে হাটে বাজারে যায় সেই টোটোওয়ালারা যাবে 14 জন, তাদের বউ ছেলে মেয়ে যাবে 27 জন, আর বেশি কেউ যাবে না। ওই যাদের দোকান থেকে মুদিখানা কিনি তারা যাবে 16 জন, যাদের দোকান থেকে মাছ মাংস কিনি তারা যাবে 11 জন, যেই দোকানে চুলদাড়ি কাটাই তারা যাবে 15 জন, আর বেশি কেউ যাবে না। ওই যাদের দোকান থেকে সবজি টবজি কিনি তাদের বউ ছেলে মেয়ে মেয়ে মিলে যাবে 19 জন, আর ওই আমার বাড়ির পোষা কুকুর বিড়াল আছে 22টা, আর আমার শ্বশুর বাড়ির মিলিয়ে সব মিলিয়ে 32টা কুকুর বিড়াল আছে। এই কজনই শুধু আমার সাথে যাবে, আর বেশি কেউ যাবে না। স্যার স্যার এবার থামুন, লিখতে লিখতে আমার হাত ব্যথা হয়ে গেল। বাপরে বাপ, এর তো দেখছি স্যার আপনার সাথে আপনার শ্বশুর বাড়ির একদম গোষ্ঠী শুদ্ধ যাবে। স্যার আপনার পিকনিকে আপনারাই যান, আমরা আর আপনাদের মধ্যে কাবাব মে হাড্ডি হতে যাচ্ছি না।
No, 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 no.
কেন যাবি না কেন? এই তো পিকনিক নিয়ে এতক্ষণ লাফালাফি করছিলি, স্যার পিকনিকে চলুন পিকনিকে চলুন, তাহলে এখন যাবি না কেন?
স্যার, এইটা তো আর পিকনিক বলে মনে হচ্ছে না বটে, মনে হচ্ছে আপনার সাথে আপনার শ্বশুর ঘরের গেট টুগেদার বটে।
ঠিক আছে, তাহলে আর কখনো পিকনিক পিকনিক করিস না, এবার চুপচাপ বসে পড়াশোনা কর। এখন আমি যাই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন। আর আপনারাই বললুন, স্যার যাদের কথা বললো তারা যদি সবাই স্যারের সাথে যায় তাহলে ওটা কি স্টুডেন্টদের নিয়ে পিকনিক করা হবে নাকি স্যারের শ্বশুর ঘরের সাথে স্যারের গেট টুগেদার হবে? আপনারাই বললুন, কমেন্টসে বললুন আপনারাই।